আমি দেখেছি ওই তাবিজ বাজা রাতের বেলায় সাদেতে বলছে জেন লাপাচ্ছে কাকে সকাল বেলায় হুজুরের কাছে হাজির হুজুর বললে ঘর বন করতে হবে কত খরচ হুজুর বললে বাইশ হাজার খরচ তোমরা এসছ কষ্ট করে বলে কুড়ি হাজার রেডি চার কোণে চারটা ভাঁড় আর চারটা পেড়ে পিটিয়ে তিন দিন পরে আবার আর আমি সেই মাত্র জলসা করে ঢুকে আমাকে বলছে ভাই উঠো আমি কি হলো বলে একবার আমার সাথে চলো কেন বলে আমি একটা ঘর বন্ধ করে নাম এখনো বলছে জেলনা পাচ্ছে এমন বাইকটা বার করলো নতুন বাইক আমি এটা কত কিনলি ওই টাকাতেই কিনেছি আমার সেই জেনের গাড়ি কি হয় রাস্তায় গেলাম তাদের বাড়িতে গিয়ে দুঃখ লাগলো মুসলমান আমি বললাম বাবা কোরআন শরীফ আছে জি আমাদের ঘরে কেউ পড়তে জানে না বলে রাখি মার্শাল্লাহ মুসল্লা বলে হুজুর নামাজ পড়ি না মুসল্লা নাই ছিঁড়া একটা বার করলো কোথাতে দাদি পড়তো দাদি মরে গেছে এরা কেউ পড়ে না তো সত্যিকারই দেখলাম ছাদে মনে হচ্ছে কেউ ছুটে বেড়াচ্ছে আমি বললাম আল্লাহ আমি বললাম আমি দেখে আসি একবার আমাকে বলছে যাই না জেনে কিন্তু কাছারে আমি অত পারবে না আমারও এক কুইন্টাল ওজন আছে হবে না আমি যাই গিয়ে দেখছি আল্লাহ জেন পাবেন কোথায় ইন্দুর গুলো একটা সজিনে যাটার ডাল এরকম ভাবে লেগে আছে ফুলগুলো পড়েছে আর চাঁদের জস্যটা পূর্ণিমার আলো ছাদে পড়ছে ইঞ্জিনগুলো ছুটে বেড়াচ্ছে আর চার পাঁচটা বিড়াল ওদিকে খেদারে দিয়ে বেড়াচ্ছে এই কটা নিচেই এলাম তারা বলছে হুজুর কি দেখলেন আমি বললাম আমি যদি বলে দিই হুজুরের পিঠে চাম চলে যাবে সে আমাকে কানে কানে বলছে কি দেখলে আমি বললাম তোর এখনই মার খাবি কি হয়েছে আমি বললাম উপরে বিড়াল ছুটছে অন্য কাজ চালা আমাকে বলছে হুজুর গোলমাল কোথায় আমি বললাম তোমাদের সজনে ডাটার গাছটা তুই জেন আছে বলে হুজুর আপনা দিকে পয়সা দিয়েছি কেটে ঘর হবে আমি বললাম কুরুলটা লে মিচি মিচি দোয়া পড়ে গাছটা কাট যে কুরুলটাই গাছ কাটলাম বললে হুজুর ওইটাও নিয়ে যান ওটা লুবো না জেনের গাছ কেটেছে আমি বললাম এইটাও মাদ্রাসার লাভ নিয়ে পালিয়েছ গাছ কেটে গেল তিন দিন পরে ফোন করছে হুজুর চেন বন্ধ যত গোলমাল ওই গাছটাতে ছিল আমি বললাম গোলমাল কোথায় ছিল তোমরা জানলে মল মার খেত কথাটা বুঝতে পারেন না এইভাবে আপনাকে আমি একটা সূক্ষ্ম জিনিস বলে দিচ্ছি আপনি রাতের বেলায় বাস স্ট্যান্ডে নামুন একদম রাত দুটো আড়াইটা একটার দিকে আপনি যদি একা হেঁটে আসেন আপনার পায়ের আওয়াজে মনে হবে পেছনে আর কেউ হেঁটে আসছে ঠিক বললো না ভুল বললাম এরপর যা দিল দুর্বল হবে সে সকাল বেলায় হুজুর আর আমি খালি চিন্তা করি আপনি যান যদি কৃষ্ণনগরে গিয়ে কোনো ল্যাবরেটরিতে রক্ত দেন বর্তমানে গিয়ে কলকাতায় গিয়ে সহজে রোগ ধরা পড়ে না আমাদের দেশের কিছু মলবি আছে এই নাম করে জামা নিয়ে জামা মেপে রোগ বলে দিচ্ছে তাহলে রক্ততে রোগ ধরা পড়ছে না জামাই রোগ ধরা পড়ে গেল আশ্চর্য লাগে আল্লাহর কাছে কি জবাব দেবে ধোঁকা প্রতারণা প্রবঞ্চনা শুনে রেখে দেন কোরআন বলছে ওয়াল্লাবি ইয়াসাওরুকুম ফিল আরহামি কাইফা আসা লা ইলাহা ইল্লাল আজিজুল হাকীম হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো মায়ের গর্ভে আল বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো আকৃতি দান করি আমি আল্লাহ কারুর পরামর্শে কাজ করি না জোরে বলুন সুবহানাল্লাহ যে আপনাকে বলছে আমার তাবিজে ছেলে হবে ধোকাबाज যে বলছে আমার পানি পড়াই ছেলে হবে ঠোকা আপনি বলতে পারেন এই পানিটা দম করে দিয়েছে আপনি পান করুন আল্লাহ চাইলে আপনার বাচ্চা হতে পারে আল্লাহ চাইলে আপনার সন্তান হবে একটা ডাক্তারও গ্যারান্টি দিতে পারে না যে তার ওষুধের দ্বারা বাচ্চা হবে কিনা ঠিক বললাম না ভুল বললাম আমার ভাই অনুরোধ করে বলছি এটা দু নম্বর ওয়ায়ুনযিলুল গায়বা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরিনাত সুম্মা গদা